বারুইপুর মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কেন্দ্রীয় সরকারের একশো দিনের টাকা না দেওয়ার প্রতিবাদে, পাশাপাশি বাংলাকে কেন্দ্রীয় সরকারের বঞ্চনার প্রতিবাদে এক বিশাল মিছিল করা হয়। বিধানসভার অধ্যক্ষ তথা বারুইপুর পশ্চিমের বিধায়ক বিমান বন্দ্যোপাধ্যায় নেতৃত্ব দেন।
কেন্দ্রীয় সরকারের বঞ্চনার প্রতিবাদে আজকে আমাদের বারুইপুরে মহিলাদের মহামিছিল। আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার মহিলা তারা এখানে সমবেত হয়েছে এবং সবাই একটাই আমাদের কথা, একশো দিনের কাজের টাকা, বাংলা আবাস যোজনার টাকা এবং বিভিন্ন ক্ষেত্রে কেন্দ্র সরকার যে আমাদের বঞ্চনা করছে তার প্রতিবাদে আজকের এই মহামিছিল। মহিলারাই এটার সংগঠক এবং মহিলাই আজকের এই মিছিল ডেকেছেন, তাদের সঙ্গে আমরা পায়ে পা মিলিয়ে হাঁটবো এবং কেন্দ্র সরকারের এই যে বঞ্চনার প্রতিবাদে আজকের এই মহামিছিল, এই আওয়াজ আমাদের কেন্দ্র সরকার দিল্লিতে আমরা পৌঁছে দেবো। এবং আমি ব্যক্তিগতভাবে বলছি যে আমাদের যে মহিলাদের এত বড় মহামিছিল এবং এদের বক্তব্য, এই বক্তব্য আমরা কেন্দ্র সরকারের এবং মাননীয় আমাদের পঞ্চায়েত মন্ত্রী রয়েছে, কেন্দ্রীয় পঞ্চায়েত মন্ত্রী, তার কাছে এবং রাষ্ট্রপতির কাছে আমরা এই বার্তা পাঠিয়ে দেবো।
বারুইপুর সোনারতরী কমপ্লেক্স থেকে বারুইপুর ফুলতলা পর্যন্ত এই মিছিল সম্পূর্ণ করা হয়। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।